আসসালামু আলাইকুম। একতলা একটি সুন্দর বাড়ির ডিজাইন। তো আমরা সচরাচর যেটা করি, আপনাদেরকে মাটি খনন থেকে শুরু করে কিভাবে কলাম বিম করবেন এ সম্পর্কে আমরা ছোট্ট একটি ধারণা দিয়ে থাকি আপনাদের প্রথমেই। এরপরে আমরা ধারণা দিব যে এ বাড়িটি নির্মাণ করতে কি পরিমাণে আপনার সিমেন্ট লাগবে। তারপরে ধারণা দিব আপনাদের যে বাড়িটি নির্মাণ করতে কত পিস ইট লাগবে। এরপরে আমরা বালির ধারণা দেব। এরপরেই আমরা সংক্ষিপ্তভাবে আপনাদের দেখিয়ে দেব যে আপনার বাড়িতে কি পরিমাণ মালামাল এর খরচ হবে। তো আমরা বিগত একটি প্রজেক্টের আপনাদের ভিডিও দেখাবো, যেটাতে আমরা খুব সুন্দর করে প্রজেক্টটি কমপ্লিট করছি। খুব অল্প সময়ের মধ্যেই খুব সুন্দর করে আমরা প্রজেক্টটি কমপ্লিট করে দিছি। ক্লায়েন্ট এতে অনেক হ্যাপি। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি হলে ফলো দিয়ে রাখবেন। কারণ যদি আপনার একটি বাড়ি করার পরিকল্পনা থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। তো বর্তমান সময়ে বাজার দর যাচাই বাছাই করে আপনারা যদি বাসা বাড়ি নির্মাণ করতে চান তাহলে অবশ্যই ম্যাটেরিয়াল কস্টিং সম্পর্কে একটি ধারণা অবশ্যই আপনাদের থাকা প্রয়োজন। একটি বাসা স্বল্প কোনো ক্ষণস্থায়ী পরিকল্পনা নয়, এটি একটি দীর্ঘস্থায়ী পরিকল্পনা। বিশেষ করে আপনার সত্তর থেকে আশি বছরের যে পরিকল্পনা, সেখানে অবহেলা করার কোনো অবসরই নাই। যেখানে আপনার মাস্ট বি ছোট গাড়ি যাবে, আর যে রাস্তা দিয়ে একটি বড় গাড়ি যাবে, অবশ্যই যে রাস্তা দিয়ে বড় গাড়ি যাবে সে জায়গার মূল্য দিন দিন বেড়েই যাবে। তো আমরা খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে আপনাদের খুব সুন্দর করে বুঝায় দিছি যে এ বাড়িটির শুরু থেকে কিভাবে কাজ করবেন। এ বাড়িটির ফ্লোর প্ল্যান আপনাদের নিয়ে আসলাম বিয়াল্লিশ ফিট বাই ছেচল্লিশ ফিট, অর্থাৎ সামনে একটি পোর্চ দিয়ে সেখানে মুরব্বীদের বসার জায়গা, পাশেই দুটি বেলকনি, প্রশস্ত বেলকনি, যেখানে একটি চেয়ার নিয়ে আপনারা সুন্দর করে বসতে পারবেন, বাইরের দৃশ্য দেখতে পারবেন। এরপরে আমরা লিভিং রুম দিছি, সামনে সেপারেটের জন্য আপনার পর্দার ব্যবস্থা করে দিছি। অপোজিট পাশে বেডরুম, বেডরুমগুলো যথেষ্ট পরিমাণে বড় দিয়ে দিছি। আপনাদের এখানে ক্যাবিনেট সোফা বসায় খুব সুন্দর লাগবে। পঁচাশি টাকা রোডে দরে আমরা দিয়ে রাখছি। বারো মিলি রড লাগবে বেসের জন্য, এটাও দিয়ে রাখছি। দশ মিলি রড লাগবে স্ল্যাবের জন্য, এটাও আমরা সুন্দর করে এখানে উপস্থাপন করছি। রিং এর জন্য দশ মিলি রড লাগবে, সেটাও আমরা উপস্থাপন উপস্থাপন করছি। এবং বেসের জন্য সর্বশেষ যেটি আট মিলি রড। এক কথায় আপনাদের খুব অল্প সময়ের মধ্যে যে ম্যাটেরিয়ালগুলো আপনার লাগবে একান্ত, সে সম্পর্কে আমরা সংক্ষিপ্ত একটি ধারণা দিছি। তো যদি আপনাদের বাসা নির্মাণের জন্য পরিকল্পনা থাকে তবে বাইশ লক্ষ থেকে ছাব্বিশ লক্ষ টাকার মতো আপনার এখানে লেগে যাবে। তো যদি আপনাদের কাছে এরকম হাতে টাকা থাকে তাহলে আপনারা কাজ শুরু করে দিতে পারেন ইনশাল্লাহ।